হ্যাঁ, এটাই বোঝাতে চাচ্ছি, কিন্তু তুমি বুঝতেছো না।
তোমার যতটাই আমাকে বোঝাইতে চাইতেছো, কিন্তু আসলে আমার তো বুঝ মানতেছে না। আমার তো সমস্ত শরীরটা অন্যরকম হয়ে গেছে তোমাকে দেখার পরে। এটা কেমন লাগে বলো?
হুম, সবই বুঝলাম। ভাত খাইছো?
ভাত আর কি খাবো, এই যে দুধ খেলাম একটু, এই ফল ফলান্তি একটু খেলাম, আঙ্গুর ফল খেলাম, আর কি খাবো? ভাত খাওয়ার সময় কি আর আছে?
ও তাই?
হ্যাঁ
আচ্ছা শোনো, শুধু ওগুলাই তো খেলে হবে না, তাই না?
বলো। কেন ওগুলো ওগুলো খেয়ে, শোনো শোনো, ওগুলো খেয়ে তো ভিটামিনটা শরীরে নিতে হবে না।
ভাত খেতে হবে, না হলে তো শরীর ভালো হবে না।
যখন প্রবাস থেকে যাব তখন কি না তুমি কি ঠিক থাকতে পারবা? তো ওই জন্যই তো আমাকে এগুলো খাইয়ে পুষ্টি করতে হবে শরীরে।
যাও, কি বলো না তুমি,
কেন, কি বললাম বলো?
আমার লজ্জা লাগে।
লজ্জা? ও এখন লজ্জা লাগে না?
হুম।
কত সুন্দর করে
আচ্ছা শোনো,
বলো।
বিদেশ তো করলা নাকি?
হ্যাঁ,
এখন চলে আসো।
আর ভাল লাগতেছে না
না,
তাই?
বিয়ে করে ছয় মাস পরে চলে গেছো, আমি কিভাবে থাকি বলো?
আচ্ছা, বিয়ে করে বিয়ে করে ছয় মাস পরে চলে আসছি, কিন্তু ছয় মাসে কতটা ভালোবাসা দিচ্ছি সেটা তো তুমি বোঝো নি।
সবই বুঝেছি, অত কিছু আমি জানতে চাই না, তুমি চলে আসবা।
আমি যাই কি করব? তোমাকে তো সে ভরণ পোষণ দিতে হবে, তোমাকে সে টুকটাক একটু আদর করতে হবে, এটাই তো। আচ্ছা, সেই আদরটা না হয় আমার ফোন থেকে।
ও, তার মানে আমার ভরণ পোষণ দিতে তোমার সমস্যা, তাই তো?
আহা, ভরণ পোষণ বলতে কোনটা বোঝো না? ওই যে রাতে গেলে তুমি বিরক্ত করো যে, ওই।
তা আমি করবো না কি করবে তোমার সাথে?
আচ্ছা, একটা মানে মানুষের তো বিরক্তর একটা সীমা থাকে না? যদিও কাজটা হয়ে যাওয়ার পরে তুমি আবার আবার সেই বিরক্তটা করো, তখন আমার কেমনটা লাগে?
আচ্ছা শোনো না,
তোমার ছেলে মানুষই এখনো একবারও গেল না।
আই শোনো না,
হ্যাঁ বলো।
আমার না তোমাকে রাগাতে অনেক ভালো লাগে।
আর তোমার দেখতে আমাকে অনেক ভালো লাগে। তুমি আমাকে রাগাবা আর আমি তোমাকে দেখবো। দেখাও না একটু।
আসলে তুমি না রাগলে না তোমাকে অনেক সুন্দর লাগে।
আর তোমার ওগুলো দেখালে না আমাকে অনেক ভালো লাগে।
তুমি যা না একেবারে
কি আমি কি তোমার কাছে বলো?
আমার সব কিছু।
তাই? এই
হ্যাঁ, কিন্তু বলতে পার বলবো না।
আজকে আজকে একটা কথা বলবো। তুমি যখন রাতে ঘুমাবে না, আজকে আমাকে স্বপ্নে কি দেখবা দেখবা?
হুম। কি?
তোমার কাছে আমি যাই ওই যে সেটা করব। কোনটা বলো তো?
কি?
তোমাকে নতুন যখন নিয়ে আসার পরে যখন যেটা পরিয়ে দিলাম, ওইটা আজকে তোমাকে পরিয়ে দিয়ে আসবো।
তাই?
হ্যাঁ, এই জন্যই তো বলছিলাম আজকে স্বপ্নে তুমি আমাকে দেখবা। আহ,